প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান সমাজ ব্যবস্থায় বৃক্ষপ্রেম মানুষের মধ্যে খুব কম। আমরা বৃক্ষপ্রেমিক যারা আছেন, যারা প্রকৃতির এই গাছগাছালিকে পছন্দ করেন, তাদেরকে নিয়ে আমি গত চার মাস আগে একবার একটা লাইভ করেছিলাম। আসসালামু আলাইকুম। মেলা কয়দিন চলবে আর?
মেলা তিরিশ তারিখ পর্যন্ত।
তিরিশ তারিখ পর্যন্ত, চলতি মাসের অক্টোবর তিরিশ, মানে আজ আর কয়দিন?
জি জি
তিন দিন।
জি
আলহামদুলিল্লাহ। বেচাকেনা কেমন আপনাদের?
জি আলহামদুলিল্লাহ সুন্দর।
ভালো। হ্যাঁ, কয় মাস ছিল? এক মাস?
চার মাস।
চার মাস ছিল, লম্বা সময়। শুরুতে আমি আসছি, মোটামুটি ভালো সেল ছিল, তাই না?
জি অবশ্যই।
ধন্যবাদ। নারায়ণগঞ্জের শহীদ জিয়া হলে চার মাস যাবৎ যে বৃক্ষমেলাটি হয়েছে তা <clears throat> খুবই লম্বা সময় ছিল। এখানে অনেক দর্শনার্থী ছিল এবং অনেকেই বৃক্ষ ক্রয় করেছেন আমাদের এই মেলা থেকে, এবং আমরা নিয়মিত আসতাম এখানে এবং বিভিন্ন ফলজ বনজ ক্রয় করে আত্মতৃপ্তি লাভ করেছি। জি, আসসালামু আলাইকুম। মেলা কি তো তিরিশ তারিখ পর্যন্ত, আপনারা কি সন্তুষ্ট এই কয়দিনের বিক্রিতে চার মাসের?
তিরিশ তারিখ পর্যন্ত। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সন্তুষ্ট।
হ্যাঁ, ভালো সেল হয়েছে। আপনাদের আপনাদের নার্সারি কোথায়?
মোটামুটি। সানারপাড়,
সানারপাড়, মানে নারায়ণগঞ্জ সানারপাড়। যা আপনাদের সেল মোটামুটি ভালো ছিল, তাই না?
নারায়ণগঞ্জের সানার।
আলহামদুলিল্লাহ। প্রতি বছরই নারায়ণগঞ্জ জেলা প্রশাসন আয়োজিত শহীদ জিয়া হলের সামনে এভাবেই বৃক্ষমেলা হয় এবং এবং নানা ধরনের নানাবিধ বৃক্ষের এখানে মিলন মেলা তারা করে থাকেন বিভিন্ন নার্সারি থেকে। আসসালামু আলাইকুম। মেলা তো তিরিশ তারিখ পর্যন্ত, কত তিরিশ তারিখ পর্যন্ত? লাস্ট এক তারিখ পর্যন্ত।
এক তারিখ, এক তারিখ
আচ্ছা, কি বিক্রি কেমন ছিল আপনার?
প্রথম দিয়ে ভালো ছিল, এখন ভালো না।
একটু স্লো হয়ে গেছে। আচ্ছা, এই বেগুনের চারা কত করে বিক্রি হয়? এই যে বেগুন গাছ পার পিস চল্লিশ টাকা, ম্যাচিউর।
চল্লিশ টাকা পিস।
আর এমনি কি কি গাছ আছে আপনার কাছে মূলত?
আর মোটামুটি বেশি গাছ নেই, টুকটাক ফলের গাছ, টুকটাক ফলের গাছ।
অনেক গাছই সেল হয়ে গেছে। আচ্ছা, মরিচ গাছ দেখা যাচ্ছে, সবজি টবজি আছে। আচ্ছা, এটা কি পেয়ারা?
পেয়ারা
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত এটা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, না মোটামুটি গাছ শেষ প্রায়, প্রায় আপনাদের ব্যবসা শেষ পর্যায়ে। মূল বিষয় হচ্ছে জেলা প্রশাসন কয়েকবার সময় বর্ধিত করে, মানে বিক্রি এর আগেও কয়েকবার সেল এক মাস দুই মাস অন্তর অন্তর বন্ধ থাকার পরও তারা অতিরিক্ত সময় দিয়ে আবারও ব্যবসাটা বর্ধিত করেছেন। এই সময়টা আবারও বোধহয় বর্ধিত করার পরিকল্পনা হয়তো আছে, আমরা সেই অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
মেলা তো ত্রিশ তারিখ পর্যন্ত শেষ মেলা।
শেষ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই, এখন কমায়, এখন কমায় বুঝছেন।
সেল বিক্রি কেমন ছিল? জি, অনেক কম।
হ্যাঁ,
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে যে আপনারা কতদিন ছিলেন এখানে? চার চার মাস।
এখানে এই চার মাস চলতে আছে। হ্যাঁ
চার মাসের মেলায় মোটামুটি ভালো সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, ওই ইয়ের আপনার নার্সারিটা কোথায়?
নার্সারি জামতলা, জামতলা হিরের সামনে।
জামতলা। মানে ম্যাক্সিমামই নারায়ণগঞ্জের যে নার্সারি থেকেই গাছ আমদানি হয়েছে এখানে, তাই না?
হ্যাঁ জি জি।
তো এখন বিক্রি আপনার কী ধরনের গাছ আছে আপনার কাছে?
আমার এখানে গাছ আছে, বহুত গাছ আছে, সব ধরনের গাছ আছে, ফল ফল পাকড়া সব, ফুলের ঔষধি গাছ, বিভিন্ন গাছ আছে, সব আছে।
সব ধরনের গাছ আছে, ফলজ আছে, বনজ আছে, তারপরে ওষুধি গাছ, তারপরে আপনার বিভিন্ন ধরনের ফুলের গাছ, সব ধরনের আছে।
হ্যাঁ সব আছে। হ্যাঁ জি।
তা দামটা কীরকম চাচ্ছেন আপনি? দাম কম?
দাম চাইতেছে জানানে কোনো একশো টাকা, কোনো দেড়শো টাকা গাছ বেশি দাম, কোনোটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটি দেখতেছি যে মোটামুটি ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ।
লাউ গাছের চারাও আছে দেখা যাচ্ছে, এটা পঞ্চাশ টাকা পিস না?
লাউ গাছ আছে পঞ্চাশ টাকা বেশি লাউ গাছ, বুঝছেন। হ্যাঁ, এই বোম্বাই পঞ্চাশ টাকা, বুঝছেন।
আবার বোম্বাই মরিচ পঞ্চাশ টাকা।
এই গেন্দা বেশি পঞ্চাশ টাকা।
মানে আপনাদের মেলা আর আছে চার দিন, চার দিন পর শেষ।
আটটা দিন এই শেষ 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 খেলা।
আচ্ছা, ধন্যবাদ নারায়ণগঞ্জবাসী অবশ্যই।
আমার বাসা আমি চলে যাবো, বুঝছেন।
জি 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 জি,
আমার বাসা আমি চলে যাবো এগুলোর কথা, আমি আর থাকবো না। আমার যদি আল্লাহ আগামী বছর হয় বেশি
আগামী বছর দেখা হবে। হ্যাঁ,
টাকা একটু ভাই।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকবেন।
নাই, টাকাটা দেওয়া যায় না কিন্তু।
বনসাই কত করে ভাই?
বনসাই পড়বো ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার। কয় ধরনের আছে বনসাই আপনার কাছে?
আমার কাছে এক কোয়ালিটির আছে।
এক পদই আছে না? আসলে বাস্তবতা হচ্ছে মানুষের রুচির পরিবর্তন ঘটছে, যতই দিন যাচ্ছে মানুষ এই প্রকৃতি প্রেম হারিয়ে ফেলছে। আপনার কাছে সব ধরনের তরকারি বা বিভিন্ন ধরনের সবজির ইয়ে আছে, বীজ আছে না?
হ্যাঁ,
কি কি বীজ আছে? এটা কি এটা কি জৈব সার এগুলা না?
এটা জৈব সার, এটা ভার্মি কম্পোস্ট, এটা জৈব সার।
আচ্ছা, কত করে কেজি?
এটা পঞ্চাশ টাকা কেজি, আর পাঁচ কেজি প্যাকেট নিলে দুশো টাকা।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা দিলে সবজিগুলা দ্রুত দ্রুত বেড়ে ওঠে না?
হ্যাঁ, গাছগুলো ভালো হয়।
আর এগুলো সিড সিড মানে সমস্ত বীজ, বোম্বাই মরিচের বীজ। এই বীজ কত করে পার পিস, পার প্যাকেট?
একশো টাকা আর পঞ্চাশ টাকা।
একশো টাকা এবং পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাপ ক্যাপসিকামেরও বীজ আছে না? সব কিছুই আছে দেখা যাচ্ছে, বীজ অনেক ধরনের বীজ। পেঁপে গাছ কত করে? পেঁপে পেঁপে তিরিশ টাকা। এখানে ফুলের টব বা ইয়ে বিভিন্ন চারা সাজানোর জন্য ব্যবস্থাও আছে, বিভিন্ন শোকেস, নানা ধরনের টব আছে, সেগুলো ক্রয় করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা এই মেলার আবারও যাত্রা শুরু হবে সামনে আগামী বছর, আমরা সেই অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।